আমি অ্যাস্ট্রোলজার Joy Sastri। আজকে আপনাদের কাছে যে কথাটি বলবো সেটি হচ্ছে দেবগুরুর সঙ্গে শনিদেবের জোড়া চাল। এই জোড়া চালের ফলে কোন কোন রাশির জীবনে শুভ সময় আসতে চলেছে তাদের সম্বন্ধে দু একটি কথা আপনাদের কাছে তুলে ধরব। গ্রহদের মধ্যে শুভ প্রতীক হিসাবে ধরা হয় দেবগুরু বৃহস্পতিকে এবং কর্ম এবং ন্যায়ের প্রতীক হল শনিদেব। তা শনির ওপর বৃহস্পতির দৃষ্টি পড়া একটি অত্যন্ত শুভ যোগ, কারণ বৃহস্পতির দৃষ্টিকে অমৃত দৃষ্টি বা গঙ্গা জলের মতো পবিত্র বলে মনে করা হয়। এই দৃষ্টি শনির কঠোরতা এবং শ্লথ গতিকে নিয়ন্ত্রণ করে শুভ ফল প্রদান করবে। এই শুভ ফল কোন কোন রাশির জীবনে আসবে সেই সম্বন্ধে আপনাদেরকে জানাচ্ছি। প্রথম রাশি হচ্ছে মকর রাশি। শনিদেব এবং বৃহস্পতির দৃষ্টি বিনিময়ের ফলে মকর রাশির জাতক জাতিকাদের অসাধারণ সুবিধা লাভ হতে চলেছে। শনিদেব মকর রাশির তৃতীয় ঘরে সাহস যোগায় এবং যোগাযোগ যোগায় এবং বৃহস্পতি সপ্তম ঘরে বিবাহ এবং অংশীদারিত্ব ঠিক করে। এই বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থানকালে মকর রাশির ভাই বোনেরা পরিশ্রমের পূর্ণ ফল পান। কর্মক্ষেত্রে দীর্ঘদিনের সমস্যা দূর হয় এবং ব্যবসায়িক দিক থেকে এবং অংশীদারিত্ব কর্মের দিক থেকে বড় সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনেও সুখ ও শান্তি বজায় থাকবে এবং সাংসারিক পরিমণ্ডলে শান্তি পূর্ণ পরিমাণে থাকবে, সেটি আশা করা যায়। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশির জন্য শনিদেব এবং বৃহস্পতির এই যোগ অত্যন্ত শুভ। বৃহস্পতি একাদশ ঘরে আয় এবং লাভ এবং শনিদেব সপ্তম ঘরে বিবাহ এবং অংশীদারিত্ব দৃষ্টি দিতে চলেছে। এর ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের উপার্জন এবং আর্থিক স্থিতিতে বড়সড় উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন সম্পদ বা সম্পত্তি কেনার জন্য সময়টি খুব ভালো। এই যোগের প্রভাবে দাম্পত্য জীবনে মধুর সম্পর্ক হবে।
এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। শনির ওপর বৃহস্পতির নজর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনে নজর কাড়া উন্নতি এনে দিতে চলেছে। বিশেষত শনিদেব অষ্টম ঘরে গবেষণা এবং হঠাৎ লাভ এবং বৃহস্পতি দ্বাদশ ঘরে ব্যয় এবং বিদেশ, এই দুটি জিনিসের উপর দৃষ্টি দেয়। ব্যবসাতে উল্লেখযোগ্য সাফল্য ও অপ্রত্যাশিত আর্থিক লাভ পাওয়ার সম্ভাবনা থাকবে। এটি তাদের মানসিক শান্তি বাড়াবে এবং সকল কাজ সময় মতো সম্পন্ন করার সুযোগ এনে দেবে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগ কেরিয়ার এবং ব্যবসায় বিশেষ ফলদায়ক হতে চলেছে। শনির শুভ অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টির ফলে চাকুরিজীবীদের কাজের প্রশংসা ও পদোন্নতির যোগ তৈরি হবে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি শেষ হবে এবং ভাগ্য তাদের সহায় থাকবে। পারিবারিক সুখ শান্তি থেকে প্রচুর পরিমাণে উন্নতি যোগ দেখা যাচ্ছে। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদেরকে প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার অনুষ্ঠান এখানেই শেষ করলাম। জয় মা তারা, কৃপা হি কেবলম।